অন্যদের সাথে যা হয়।
তুমি কি গো, আমি সবসময় এগুলোকে গুছিয়ে রাখি আর তুমি শুধু এলোমেলো করে রেখে দাও। তুমি কি একটু গুছিয়ে রাখতে পারো না নাকি? দেখি তো পকেটে কত টাকা আছে। তিনশো টাকা আমার, বাকিটা ওর, রেখে দেই, জানতে পারবে না। না থাক, তোমাকে আর কিছু গোছাতে হবে না, আমিই সব গুছিয়ে রাখছি।
আমার সাথে যা হয়।
এই বিয়ের পর শুধু সংসারে কাজ আর কাজ, এই জামা কাপড় কাচো, বাসন মাজো, এইসব কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। ইস, পকেটগুলো তো চেক করা হলো না, যদি কিছু পাই। এ বাবা, এগুলো কি? আমি তো ভাবছিলাম কোনখানে টাকা থাকবে, না পয়সা আছে, পয়সা। হ্যাঁ, টাকা থাকবে কেন, আমার বাবা তো বড় লোক, সব টাকা তো ব্যাংকে। হ্যাঁ।